কতগুলো হলো বলো তো? গুনতি তো আমার তো ভুলে গেছি। আরে এটাকে আগে দিয়ে দাও, এটাকে আগে দিয়ে দাও জাহাঙ্গীর ভাই। 5 টাকা দেখানোর কোনো দরকারই নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমরা ক্যামেরা
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি দুর্লভপুর দুলু পুকুর। আগামী 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে এখানে পাস শুরু হতে চলেছে। ৪০০০ টাকার বিনিময়ে 4টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এর আগে এই পুকুরে 8 তারিখে জাল দেওয়া হয়েছে, আপনারা জানেন। জালের ভিডিও আমি তুলে ধরেছি। বা জালে যথেষ্টই মাছ ছিল, তবে 5-এর উপরের মাছ তেমন একটা ছিল না, যে কারণে অনেক শিকারী পুকুরের পাড়ে কিছু কথা বলেন এবং শিকারীদের মত মেনে এই মাছগুলিকে আবার ছাড়া হয়। 10/9/2025 বুধবার আজকে 5.5 থেকে শুরু করে 9 কেজি পর্যন্ত মোট 30খানি মাছ ছাড়া হয়। তার সবটাই আমি তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আজকে কি আকারের ও আকৃতির মাছগুলিকে ছাড়া হয়েছে। পুকুরে মোট 26টির মতো সিট হতে পারে। বর্তমানে বুকিং নেওয়া চলছে। আমি বুকিংয়ের নাম্বার, ফোনপে নাম্বার সবই স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা এই নাম্বারে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন বা পুকুর সম্পর্কেও জানতে পারেন। এছাড়া লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা পুকুরে আসুন, দেখুন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন। তবে সত্যি কথা বলতে কি, আজকে যে মাছগুলো ছেড়েছে সত্যিই দেখার মতো মাছ ছিল। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ছাড়টা ভিডিও না সব সুন্দর করে সব কাটিং কুটিং করে এ করতে না ঘন্টার পর ঘন্টা সময় লাগে।
দৌড়চ্ছে কেন? মাল তো এ না, মাল বুড়ির মাল নাই তো। এ মাল হিট করবে না, মাল হিট করবে না।
সুন্দর সুন্দর মাছ, সুন্দর। এ না না, কিছু কিছু মাছের গায়ে এত সুন্দর পান আছে না, তোমার কি বলছি, এই মাছ আগে খেতে পারে, এ তো ক্ষুধার্ত হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 8 দিন পাবে, ও নিজের ভোলটা চেঞ্জ করে নেবে।
এই যে আটের মাল,
এই যে সুন্দর সুন্দর, দিয়ে দাও, দিয়ে দাও,
খেলে রে।
কিচ্ছু বলার নেই বুঝলে, কেউ বলতে হবে না।
মাছ খাতি পারে মাছ।
করে দেখুন বড় মাছ কিন্তু আপনারা আশা করে মানে চাইছিলেন যে বড় মাছ আমাদের দরকার, যে 5 কিলো সাইজের আরো বড় মাছ। দেখুন 7 7.5 লাইনের মাছ কিন্তু আবার ঢালা হচ্ছে পুকুরে। আস্তে করে, হ্যাঁ আস্তে করে, মাথা যেন গিয়ে না লাগে মাথা। আস্তে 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 আস্তে, বাপরে বাপ,
আস্তে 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 বন্ধু, আস্তে বন্ধু, আস্তে।
ওকে আর দেখাতে হবে না, ওকে আর দেখাতে হবে না, আমি ভিডিও করে নিয়েছি, তুমি ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তুমি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ
11।
নড়বি না, নড়বি না।
ওই গায়ে এখনো প্রচুর পান, প্রচুর পান, প্রচুর,
হুম হুম। মাছটা কোথাকার মাছ? হুগলির মাছ নাকি লোকাল মাছ?
আমাদের লোকাল।
এটা কত হবে তাও?
একদম সুন্দর মাছ, লোকালের মাছ।
মনে হচ্ছে তো অনেকটাই।
6 কিলো হবে।
লোকাল মাছ বুঝলি? ওই কাল রাত্রি গেলি, রাত্রি কথা বলাইলে।
হুম।
সুন্দর সুন্দর সুন্দর, ঠিক আছে।
এই মাছ দুটো এসছে শালা, গায়ে না হয়েছি।
হুম সুন্দর, ঠিক আছে, ঠিক, ঠিক আছে। হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক। তবে একটাই লাস্ট 12 কিলোর মাল। 12 কিলো।
এই তো ইউটিউবার এসে গেল 12 কিলো।
আর আছে?
হ্যাঁ, অনেক বেশি তো।
আরে বাবা, আস্তে আস্তে আস্তে, ওই মাছটাকে আগে নাও।
দাদু তুমি সুযোগ করছো, সুযোগ করছো,
মাছগুলো যে প্রতিটা মাছ ধরতে পারো।
আবির,
আর কাজ করো, কাজ করো, মাছটা নাহলে বোঝা যাবে না কীরকম বলবো ওখানে বন্ধুরা ছোটো মাছ। এই হচ্ছে মাছ একদম।
ঠিক আছে ভাই। হ্যাঁ,
তুমি কোথায় ছিলে সাবিত্রী? তোমার কাছে আমি গেছিলাম তো। আরো আরো করো, আরো
একটু ঘোরাও ঘোরাও,
তুমি আমার কাছে যাওনি।
নিজের বুকের দিকে টানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আস্তে করে দিয়ে দাও, আস্তে করে।
একটু এদিকে করো।
সুন্দর।
আমি বলি 40-50 পিস দিয়েছে,
জাহাঙ্গীর ভাই, এই মাছটা কি সাইজ হবে এইটা?
এটা 7 কিলোই হবে।
7-8 বলেছি সব।
কত হবে এটার ওয়েট তাও?
এটা 6 কিলো হবে।
হুম, যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
6-এর নিচে একটা ওজন নেই, ঠিক আছে। এটা এটা 7 কিলো হবে।
এটা 7-এর ঘরে।
ঠিক আছে, ছেড়ে দাও। হুম, ঠিক আছে, একদম সুন্দর সাইজ, ছেড়ে দাও। লুঙ্গি টুঙ্গি পরে হবে, আগে মাছ ছাড়ো।
1 সেকেন্ড কিছু হবে না।
আর করে ধরো, আর করে, আর করে, আর করে, নিজের দিকে ধরো, দিয়ে দাও, আস্তে করে শুইয়ে দাও, আস্তে করে।
ওকে, আরে ধরো।
বাহ বাহ, এই হচ্ছে মাছ ছাড়া। ওইভাবে তুমি এখানে দাঁড়াও, ও মাছ নিয়ে আসুক, তুমি ছেড়ে দেবে, ঠিক আছে? শুনছো কি বলছি?
আর কি বলবে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার আস্তে করে শুইয়ে দাও, আস্তে করে। হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি যেও না, তুমি দাঁড়াও এখানে, ও মাছগুলো আনুক, এইভাবে ঢেলে দেবে।